পুরো সম্পূর্ণ খামার দুই কেউ কিন্তু চায় সব গরু আমি লাভ হইলে এখন বেচছি,
ভাই অনেকে আমাকে ফোন দিয়ে থাকে।
কারণ আমি শখের লাগে খামার করি না, শখের লগে আমি ব্যবসাটারও চিন্তা করি। তো দেশে তো মনে করেন যে সরকার নাই, মানে একটা পরিবারের মা বাপ নাই, তো এই দেশে তো কি অবস্থা বুঝতে পারতেছেন, বিভিন্ন দেশ থেকে গরু আসতেছে যাইতেছে বেচা হইতেছে।
জি
তো গরু বাজারটা আশা করি ঈদে তেমন একটা বেশি একটা ভালো যেত না, অন্যের কাছে থাকলে ব্রাহ্মা হয়ে যেত, আসলে এটা ব্রাহ্মা না।
এটা
জি, এটা হচ্ছে একটা সাইওয়াল গরু, তবে সাইওয়ালের মধ্যে এ গ্রেডের গরু, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা দুর্গাপুর সানি এগ্রোতে, সানি ভাইয়ের খামারে। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য খামারিরা কেমন দামের গরু তৈরি করতেছে এবং আপনারা জেনে থাকেন সানি ভাইয়ের খামারে সবসময় ছোট বড় মাঝারি গরু তৈরি হয়। আমরা কথা বলবো খামারি সানি ভাইয়ের সাথে। আপনাদেরকে আরেকটি সুখবর জানানোর চেষ্টা করি, এই খামারে সত্তর হাজার থেকে দশ লক্ষ টাকার গরু তৈরি হচ্ছে। আজকে এই খামার ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং কি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেশ সুন্দর সুন্দর ব্রাহ্মা ক্রস এবং কি কুমিল্লার যুবরাজ তৈরি হচ্ছে। আমরা কথা বলবো খামারি সানি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মেলা দিন পর আপনার খামারে আসলাম।
সময় পান না, আমিও সময় পাই দিতে পারি না,
এই আর কি সব মিলিয়ে ব্যস্ততার ভিতরে জীবন কাটছে।
সবাই ব্যস্ততার মধ্যে আছে।
আর এখন যেহেতু রমজান চলে আসছে, খামারিরা খুব ব্যস্ত খামার নিয়ে।
জি
সামনে কোরবানি আসতেছে, কি অবস্থা আপনার খামারের?
জি।
কতগুলো আছে এখন?
গরু আছে টোটাল পঁয়ত্রিশটার মতন।
পঁয়ত্রিশটা।
জি
সবগুলো কি দুই হাজার পঁচিশ কোরবানির জন্য?
না, দুই চারটা দুই হাজার ছাব্বিশের জন্য আছে।
দু চারটা কিছু বাছাই করে রাখবেন আর কি,
জি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বাজার ভালোই মনে হইতেছে, কিন্তু শেষ পর্যন্ত কি হয় এটা সঠিক বলতে পারি না।
যেহেতু ওটা কাঁচামাল।
কাঁচা মাল।
কাঁচামাল
আবার দ্বিতীয় কথা হচ্ছে দেশে তো মনে করেন যে সরকার নাই, মানে একটা পরিবারের মা বাপ নাই, তো এই দেশে তো কি অবস্থা বুঝতে পারতেছেন, বিভিন্ন দেশ থেকে গরু আসতেছে যাইতেছে বেচা হইতেছে।
জি
তো গরু বাজারটা আশা করি ঈদে তেমন একটা বেশি একটা ভালো যেত না।
ভালো যাবে না।
না।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আপনারা পূর্ব আবাসিক পাচ্ছেন বাজারের।
জি জি, কারণ এখনো বর্তমানে মিশানি বাজারে গরু জাগা হয় না, বলদ গরু।
জি জি জি। আচ্ছা,
আর এই বছরে আমি বলদ কিনছি শখ করে, কিন্তু বলদে মার খেয়েছি। বুধবারে মিশানি বাজারে বলদ কিনে আনছি, বৃহস্পতিবার থাকলো, শুক্রবারে মারা গেছে
মারি গেছেন। কটা কিনছিলেন?
একটা। এর আগে একটা কিনলাম চান্দিনা জহির মেম্বার থেকে আইনা, পাও ব্যথা, পাও ব্যথাই ভালো করতে পারছি না, ট্রিটমেন্ট দিয়ে পরে ব্যর্থ হইয়া এক লাখ পঞ্চান্ন হাজার টাকার গরু বেচছি এক লাখ পনেরো হাজার
এটাও লস।
দশ। আবার দ্বিতীয় কথা বলদ বেশিরভাগই অসুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা, না এটা জহির মেম্বার তো শুনছি আপনার ইয়েটা গরু অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
তো সানি ভাই, আপনার এই খামারের কিছু গরু দেখাবো, কিভাবে গরু লালন পালন করেন। আর আমরা জানি, আমি না আমার ভিউয়ার্স এবং কুমিল্লার সকল খামারিরা জানে, ওয়ালাইকুম সালাম, সকল খামারিরা জানে সানি ভাই সবসময় খোলামেলা কথা বলে।
জি,
সানি ভাই কখনো কথা লুকোচুরি করে না, কারণ সানি ভাই একজন এই গরু প্রেমিক মানুষ গরুর সাথে সারাদিন থাকে।
জি
আমি খামারে এসে দেখি আপনি গরুর দুধ দহন করতেছেন। আপনার এখানে কিন্তু কর্মচারী আছে, আপনি চাইলে তাদেরকে দিয়েও দুধ দহনটা করতে পারতেন।
জি অবশ্যই। না, সবার দিয়ে তো সব কাজ করা যায় না।
জি, তার মানে আপনি খামারের মালিক হয়ে কিন্তু সারাক্ষণ সময় দিচ্ছেন এখানে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, সর্বপ্রথম এদিকে দুইটা গরু দেখা যাচ্ছে, আপনার যদি বিস্তারিত বলেন কি জাতের গরু এগুলা?
এটা অন্যের কাছে থাকলে ব্রাহ্মা হয়ে যেত, আসলে এটা ব্রাহ্মা না।
এটা
জি, এটা হচ্ছে একটা সাইওয়াল গরু, তবে সাইওয়ালের মধ্যে এ গ্রেডের গরু, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
মাশাআল্লাহ ভাই, কালারটা কি কালার বলবেন এটা?
কালারটা এটা সুরমা কালার।
সুরমা কালার।
জি, এটার নামও সুরমা।
সুরমা।
জি
আপনি যেটা সর্বপ্রথম বলছিলেন যে অন্যের কাছে থাকলে এটা ব্রাহ্মা হয়ে যেত, আপনার কাছে এখন শাহিওয়াল, এখানে কথার ফারাকটা কি ভাই একটু বলেন তো?
জি। মনে করেন যে বাংলাদেশে ব্রাহ্মাটা এমন একটা প্রচার হয়েছে, ব্রাহ্মা মানে একটা ব্র্যান্ড। আসলে ব্রাহ্মা মানে যে ব্র্যান্ড এটা এরকম না, গরুর জাত অনুযায়ী কথা বলতে হবে। তাহলে আমি ব্রাহ্মা প্রচার করলাম, অন্যরা বললো যে এটা সাইওয়াল, তাহলে আমার কথাটা ঠিক থাকলো?
জি না, দশজন যেটা বলে এমনকি দশজন যেটাই বলবে তারা চিন্তা ভাবনা করে বলবে।
জি।
আচ্ছা ভাই, জোড়া দেখা যাচ্ছে, দুইটা কি একই জাতের নাকি?
না, জোড়া না, জোড়া না বলতে এটা এক জায়গার গরু, ওইটা আরেক জায়গার গরু।
দুইটা দুই জায়গা থেকে নিয়ে আসা।
জি জি।
এটার দাঁত বয়সটা কেমন?
এটা মোটামুটি সমান বয়স হয়ে গেছে, এটা এই বছর ঈদে আল্লাহ দুই বাচ্চা সেল হয়ে যাবে।
সমান বয়স। আচ্ছা, এখন বর্তমানে যদি লাইভ ওয়েটটা হিসেব করে কেমন আছে ভাই?
এটা লাইভ ওয়েটটা সাড়ে আটশো নয়শো কেজি আছে।
সাড়ে আটশো থেকে নশো কেজি।
জি।
কি অবস্থা এবার ঈদ তো সামনে আসতেছে, দাম দর কেমন চাইবেন, কেমন টার্গেট আছে আপনার? মানে খামারের তো ইচ্ছা থাকে যে খামারে দুই একটা আইকনিক কিছু দাম নির্ধারণ করা থাকে, এখন কি নির্ধারণ করছেন?
এখন দাম নির্ধারণ করবো না, শুধু একটা গরুর দাম নির্ধারণ করবো, আর সবগুলো গরু ওজন বইলা যাবো। তবে আমি কেমন রেটে গরু বেশি এটা কিন্তু অবশ্যই সবাই জানে, কারণ আমি নিজেই খামারি, নিজেই কর্মচারী, নিজেই ব্যাপারী, নিজেই সবকিছু।
জি,
আমার গরুর রেট বেশি থাকবো না, না রেট কমে থাকবে।
থাকবে না। আচ্ছা আচ্ছা, আর সানি ভাই কি কি খাবার দাবার দিয়ে গরু পালন করে আমরা সরাসরি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। এটা কি জাতের গরু ভাই?
এটারে আমরা ক্রস ব্রাহ্মা হিসাবে নির্বাচন করছি, কিন্তু আসলে এটা ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা।
জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই?
এটা চার দাঁত,
চার দাঁত। কি অবস্থা, ওজন কেমন আছে এখন?
ওজন আছে সাতশো প্লাস আছে।
সাতশো প্লাস।
জি
এখনো তো ঈদের মোটামুটি প্রায় তিন মাস বাকি সব মিলিয়ে।
জি
তো এখন থেকে কি গরু পরিপূর্ণ খাবার দাবার দিচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ পরিপূর্ণ খাবার দিচ্ছি। আশা করি এটা ঈদে রেডি, ঈদে রেডি।
ঈদে রেডি। আচ্ছা, তার মানে আপনার এখানে আইকনিক গরু কয়টা থাকবে এবছর?
চারটা।
টোটাল চারটা থাকবে।
জি।
আর এদিকে মোটামুটি সব দেশি সাইওয়াল ক্রস, এটা দেশালের পর একটা সাইওয়াল
এটা দেশাল, এরপরটা দেশালে মাঝারি।
দেশালে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা হচ্ছে দুই দাঁত,
এটা সংগ্রহ করা কত মাস?
এটা সংগ্রহ করা হয়ে গেছে সাত মাস।
সাত মাস। সানি ভাই থেকে আমরা আরেকটা তথ্য জানবো, গরু সংগ্রহ করার পর আপনারা কি কি ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকেন?
গরু সংগ্রহ করার পরে আমার বাসাতে একটা শেড আছে, ওইখানে হোম কোয়ারেন্টাইন করি। করার পরে গরু যদি দুর্বল থাকে তাহলে তার ভিটামিন করি,
ভিটামিন গুলো কি কি দেন ভাই?
এদের রেপিড বি দেই, বায়োনাল ফুড দেই, এরপরে যে আপনার ওই যে অ্যামোনোমেটাল হাই দেই,
আচ্ছা, কতদিন এটা বাইরে রাখেন?
এ চোদ্দ দিন অবজারভেশনে থাকে আর কি। এর মধ্যে যদি এফএমডি হয় ট্রিটমেন্ট চলে, আর এফএমডি তো আলহামদুলিল্লাহ না হলে খামারে চলে আসে।
সুস্থ থাকলে নিয়ে আসেন।
জি।
আচ্ছা, এই যে এই গরুটার বর্তমান ওজন কেমন আছে ভাই?
ওজন বলতে লাইভ ওয়েট করলে ছোট গরু তো অনেকেই বোঝে না, এটার একদম সম্পূর্ণ ওজনটা বলে যায় সাড়ে পাঁচ মণ আছে।
জি,
ঈদ আইতে আইতে জি সাড়ে পাঁচ মণ আছে, আশা করি ঈদ আইতে আইতে এটা সাত প্লাস হবে।
মাংসটা। আচ্ছা, এটাকে দৈনিক কত কেজি দানাদার খাবার দিচ্ছেন এখন?
ভাই দানাদার খাবারটা এখন তো আর হিসাব করে খাওয়াই না, কারণ সামনে যেহেতু কুরবানি, আর হিসাব করে আমি কোনোদিনও গরুরে খাওয়াই না।
জি, যা প্রয়োজন
আমার গরু যদি একটা এক বস্তা বসে খেতে পারে, আমি এটার এক বস্তায় খাবো, আর এটা যত কম খায় কমে।
ভাই।
মানে
কোনোভাবে বদ হজম হওয়ার সুযোগ থাকে না তো?
অবশ্যই আছে, তবে এটা আমি কি বলছি যে মানে আমি কোনোদিন গরুরে মাইপা খাওয়াই না, না যা প্রয়োজন না, কারণ আমার কাছে সারা বছরই আমি গরু রেডি হইলে বিক্রি করে দিই।
মানে কম খাওয়ান না, যা প্রয়োজন তাই খাওয়ান। আচ্ছা, রেডি হলে আর বিক্রি করতে।
জি আমার লাভ হইলে বিক্রি করি।
আচ্ছা, মানে টার্গেট থাকে না যে ঈদ পর্যন্ত?
না না এরকম না, মনে করেন যে এই যে এই যে ব্রাহ্মা দেখছেন, সাদা দেখছেন, লাভ হইলে আমি এখন বেচছি।
জি, এখনো দিয়ে দিবেন।
জি অবশ্যই, পুরো সম্পূর্ণ খামার যদি কেউ কিনতে চায় সব গরু আমি লাভ হইলে এখন বেচছি, কারণ আমি শখের লাগে খামার করি না, শখের লগে আমি ব্যবসাটারও চিন্তা করি।
আচ্ছা ভাই, অনেকে আমাকে ফোন দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সবকিছু মাথা রেখে এই খামার সেক্টরে আসছেন।
জি জি জি
অনেক কষেরা আমাদেরকে ফোন দিয়ে থাকে, অনেক শৌখিন ক্রেতারা ফোন দিয়ে থাকে ভালো ভালো গরু থাকলে জানানোর জন্য।
জি
তো সেই ক্ষেত্রে যদি আমরা সাজেস্ট করি সানি ভাইয়ের খামার আসার জন্য, তো সানি ভাইয়ের খামারে গরু নিতে গেলে দামটা কেমন থাকবে ভাই সবসময়?
জি অবশ্যই আসতে পারে। ভাই দামটা আমি তো নিজেও কষাই গেছে গরু বিক্রি করি, সাড়ে সাতশো আটশো এই তালে থাকবে এখন বর্তমানে। আর কিছুদিন আগে আরো কম ছিল, সাড়ে ছশো সাতশো টাকার রেটেও গরু বিক্রি করে বাড়তেছে এই হিসাবে তো সাড়ে সাতশো আটশো।
এখন তো মাংসের দামটা বাড়তেছে। আচ্ছা আচ্ছা, তার মানে বছরের যে কোনো সময় সানি ভাইয়ের খামারে গরু পাওয়া যাবে,
জি এই যে গতকালকেও কষাই গেছে গরু বিক্রি করছি।
মানে ওজন হিসাব করে দিয়ে দিচ্ছেন।
জি রাজগঞ্জ নিউ মার্কেটের কষাই ও পই নিছে গরু।
তো আপনার এই যে ওজন হিসাবে গরু দিলেন, এ কেমন প্রফিট হয়েছে ভাই?
জি আলহামদুলিল্লাহ প্রফিট হয়েছে।
কত মাস পালন করেছিলেন গরুগুলো?
কত মাস না, অনলি একদিন
একদিন। তো এটা কেমনে ভাই?
কিনছি আনছি বিক্রি করছি
আচ্ছা, আপনার বুঝ মতো কিনে আনছেন, কষাই বুঝ মতো হয়েছে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি গরু কেনা বেচার সাথে যুক্ত আছেন?
জি অবশ্যই। আরে কি কয়, খামার দেখে কেউ টিকা থাকতে পারবো না, রানিং থাকতে হইব।
না না, রানিং এ থাকতে হবে। আচ্ছা আচ্ছা,
গাড়ি যদি এক জায়গায় দাঁড়াতে হয় গাড়ি ইনকাম দিব না, গাড়ি চাকা ঘুরলে ইনকাম, আমার গরু ঘুরলে ইনকাম,
না না, আপনার গরু ঘুরলে ইনকাম। আসলে সানি ভাইয়ের খামারে এসে আপনারা বিভিন্ন ধরনের গরু দেখতে পারবেন।
ইনকাম তো ইনকাম ভাই।
এই যেদিকে একটি পিওর দেশাল গরু ভাই, কি অবস্থা এটার দাম দর কত চাইবেন?
জি এটা টার্গেট আছে ঈদে যদি কেউ নিতে চায় এক লক্ষ ষাট হাজার, আর এখন যদি বর্তমানে কেউ নিতে চায় এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার। এই দিন নিলে ষাট হাজার। এক লক্ষ ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে আপনার চার মণ।
চার মণ। আচ্ছা ভাই, আপনার খামারে ঢোকার আগে আমরা কিছু ছোট গরু দেখাই। সবাই তো ভাই বড় গরু দেখায়, আমরা না একটু ভিন্ন কিছু দেখাই। এগুলা কি জাতের গরু ভাই?
এগুলা ক্রস, ইন্ডিয়ান ক্রস আছে, দেশাল আছে, বুটি আছে।
এগুলো তো মনে হচ্ছে হরিয়ানার কিছুটা ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম এরকম।
আচ্ছা, এগুলার পিস কেমন করে চাওয়া দাম হবে?
ভাই দেশে তো আবার সরকার নাই, এই হিসাব করে কিছু ছোট গরু রাখছি, কারণ সবার তো আবার সামর্থ্য থাকতো না, কারণ অনেকের ব্যবসা প্রতিষ্ঠান নাই তো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কথাটা শুনে একটু হাসি পেলো। আপনি বলছেন দেশের সরকার নাই এই জন্য ছোট করে রাখছেন, তার মানে দেশের সরকার চলে যাওয়ার পরে কি মানুষের টাকা কমে গেছে নাকি ভাই?
জি, সরকারের লগে লগে অনেকের লুটতারাজ হয়ে গেছে না, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান
দেউলিয়া হয়ে গেছে নাকি? দেউলিয়া। আচ্ছা যাক, আমাদের আউলিয়ার দেশে দেউলিয়া হওয়াটা স্বাভাবিক ভাই, ঠিক আছে।
দেউলি হয়ে গেছে সবাই।
এই যে এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে আড়াই মণ প্লাস একশো কেজি আর কি।
এই গরুগুলো কিন্তু মাংস হেভি টাইট থাকে কিন্তু।
জি, এটার ওয়েট ভালো।
এখন খাবার দাবার কি দিচ্ছেন এগুলোকে?
নর্মাল খাবার, কুড়া বসি খল্লি, আর ওই যে আমি খুদ আর ভুট্টার দাম সবসময় কন্টিনিউ সব গরুর খাবার।
ঘাস তো আছে নাকি?
ঘাস তো মনে করেন যে এটা না থাকলে তো গরুই নেই, যার ঘাস নাই তার গরু ফেলারও দরকার নেই,
আচ্ছা আচ্ছা, ঘাস নাই, গরু পালার দরকার নাই।
দরকার নাই।
আচ্ছা, সানি ভাইয়ের কথাগুলো খুব ভালো লাগে। খাবারের ভিতরে কিছু এক্সক্লুসিভ কিছু ষাঁড় গরু আছে ভাই, এটা মারা নাকি?
না মারে না, অপরিচিত মানুষ দেখলে একটু চায় আর কি, যে কে আইলো।
আচ্ছা আচ্ছা, এই জন্য সামনে রাখছেন। এটা কি জাতের গরু ভাই?
দেশাল, এবার বেশিরভাগ গরু আমার কাছে দেশালটাই থাকে।
এটা দেশাল কেমনে বললেন ভাই?
এটা নাভি কম্বল আছে নি?
আচ্ছা, অনেকে তো ভাই কালার দেখে বলে ফেলে শাহিওয়াল,
শাহিওয়াল কোন দেশের গরু এটা তো অনেকে জানে না। শাহিওয়াল হচ্ছে পাকিস্তানের একটা প্রদেশের নামে ওই গরুটা হয়েছে, কিন্তু শাহিওয়াল যে কোন দেশের তা হয়েছে কেমনে হয়েছে এটা তো অনেকে জানে না।
কিন্তু মেন যে পাকিস্তানি শাহিওয়াল গুলো, এগুলো ভাই ব্রাহ্মা পিস গরু।
ব্রাহ্মার পিস করবো, কিন্তু শাহিওয়াল গরু হইলে শাহিওয়াল আসলে এরকম না।
জি
দেশালটা দেশাল করতে হবো, শাহিওয়ালটা শাহিওয়াল করতে হবো, ব্রাহ্মারা ব্রাহ্মা করতে হবো, ফ্রিজিয়ামরা ফ্রিজিয়ান করতে হবো।
আর জি জি, আর আমরা একটা
আবার অনেকের কাছে ফ্রিজিয়ামও ব্রাহ্মা হইয়া যায়।
হয়ে যায় ভাই বাজারে দেখি আমরা, আর খামারিরাও বলে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, যেহেতু বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের দেশি গরুটা ভাই আমরা ওইরকম দাম দেই না।
ও
আমরা বলি
তবে খাইতে মজা দেশি গরুই, ব্রাহ্মা কন আর ওই যে কন পাকিস্তানি কন যায় কন, মজার গরু হলো দেশি গরু।
খাই, আমরা ভাই কোথাও হোটেলে খাইতে গেলে দেশি মুরগি খুঁজি, দেশি হাঁস খুঁজি, কিন্তু আমরা দেশি গরুর কাছে আসলে বলি দেশি, এটা দেশি বলে তুচ্ছ করে দেয়, মানে
ও মানে তুচ্ছ করে দেয়, দেশির মূল্যায়ন করে না। তবে দেশি আমার কাছে, আমার কাছে মনে হয় দেশিটাই স্বর্ণ, পিওর।
পিওর পিওর। আচ্ছা, এটা কত মাস হচ্ছে ভাই সংগ্রহ করা হয়েছিল?
এটা সংগ্রহ করা হয়ে গেছে টোটাল সাত মাস প্লাস, এটা এক লাখ বারো হাজার টাকার কিনা, কিন্তু আশা করি দুইয়ের উপরে বিক্রি হবে।
এবার ঈদে দুইয়ের উপরে বিক্রি হবে।
জি,
এখন ওজন কেমন আছে ভাই?
এখন ওজন আছে এটা আপনার ধরেন সাড়ে পাঁচ থেকে ছয় মণ।
সাড়ে পাঁচ থেকে ছয় মণ, মাশাআল্লাহ। ভাই পরবর্তীতে আপনার এখানে খামারের যদি সুন্দর করে থাকে, বড় হলে তো ভাই বড় না, ছোটোর ভিতরে কিছু সুন্দর করে থাকে, যে এটা নেপালি গির, নেপালি গির এটা সংগ্রহ করছেন কোথা থেকে আপনি?
জি জি, এটা চুয়ারা বাজার থেকে সংগ্রহ করছি।
চোয়ারা থেকে।
জি, অনেক ছোট ছিল তখন, একদম বাচ্চা ছিল যখন সংগ্রহ করছি।
আর ছোট থাকতে না এই সাইজের, তখন তখন কি ভাই দাম বেশি হয়ে গেছিল বাজারে,
আরে বাবা বিশাল দাম দিয়েছে, এটা এক লাখ সাত হাজার টাকা দিয়ে কিনছি আরো ছয় মাস আগে বাচ্চা
মানে কোয়ালিটির জন্য,
কোয়ালিটির জন্য। আর এটা দুই হাজার ছাব্বিশের, আর যদি ছাব্বিশেও দিয়ে যে ফুল রেডি না হয় তাহলে সাতাইশ,
মানে এটা আপনার টার্গেট অনেক বড়।
অনেক বড়।
আচ্ছা যদি মাথাটা একটু দেখান, মাশাআল্লাহ সুন্দর একটা বডি স্ট্রাকচার হবে এটা।
হ্যাঁ যাও সামনে যাও, যাও।
এখনো দাঁতা নাই না ভাই?
না দাঁত কই থেকে, এটা অন্য দুধের দাঁত, এটা দাঁতে কই থেকে?
দুধের বাচ্চা, মাথার শেপটা অনেক সুন্দর ভাই। কি অবস্থা তাহলে? এটা কোনো সারা চিন্তা ভাবনা নাই।
না না না,
কেউ যদি বলে ফোন দিয়ে বলে সানি ভাইরে ভাই এটা দুই লাখ টাকা দেবো, আপনি কি দিবেন?
কোনো খামারি কোনো খামারি শখ করে যদি ফালে নিয়ে বলে কুরবানি দেবে তাহলে দরকার নাই। যদি খামারি শখ করে ফালতো মন চায় তাইলে আমার ফোন দিতে হবে।
মানে আপনার একটা টার্গেট যে এটা এই যাত্রা নষ্ট না হোক।
এটা অনেক বড় গরু। না না, এই যে স্বপ্নরাজ যুবরাজ, গত বছর সব যুবরাজ আমার পাঁচ লক্ষ টাকা বলছে কুরবানি হলে। আমি বলছি আদাত গরু এটা যদি পাঁচ লাখ না দশ লাখ আমি বেচতাম না, আমি এটা চামু এটার ভবিষ্যৎ কি আছে।
একটা তো আছে আপনার কাছে এখনো।
হ্যাঁ এই যে যুবরাজ হয়েছে স্বপ্নরাজ আমার মামা শখ করে ফালতো নিছেন।
আচ্ছা, স্বপ্নরাজ আছে, যুবরাজ আপনার এখানে আছে মাশাআল্লাহ।
জি জি
এগুলো তো তাহলে এই ঈদে বিক্রি হবে নাকি?
হ্যাঁ জি জি, এটা গির আর শাহিওয়ালের মিক্স।
মিক্স মিক্স মাশাআল্লাহ।
জি
এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা চার দাঁত কমপ্লিট হয়েছে।
চার দাঁত কমপ্লিট।
জি
কেমন চাইবেন এটার দাম?
এটার দাম তো বললাম যে এখন চামু না, কারণ এখন দামের সাথে ওজনের অনেকে কম্পেয়ার করবো, গোস্তের হিসাব করবো। এগুলো ঈদের গরু, ঈদ আসুক তাও এই বেশি রাখবো না, চলমান রেটে বিক্রি করবো।
আচ্ছা, তার মানে রেডি হওয়ার পরে সবকিছু কথাবার্তা হবে।
কারণ জি কারণ গরু আমি তো নিজেই সংগ্রহ করি, আমারটা আমার সেট মতো কিনে আছে।
আচ্ছা ভাই, আমি একটা জাতের একটা জাত বলি, আপনি দেখেন তো হয় কিনা। এটা কি শাহিওয়ালের সাথে দেশি ক্রস আছে নাকি?
এটা শাহিওয়ালের সাথে দেশালের ক্রস। জি
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটু একটু জাত ধারণা হয়েছে আপনাদের সাথে চলাফেরা করে ভাই। এটার দাঁত বয়স কেমন?
এটাও চার দাঁত।
এটার চুইটটা অনেক সুন্দর ভাই,
এটার এই পুরো গরুর আনকমন হলো চোটটা।
চোটটা জি, কারণ অনেক গরু পাই আমরা বাজারে দেখি
ওই যে হলো একটা কথা কয় না, দেড় হাত গরু ছয় হাত ছুটি, এটা হচ্ছে এরকম আর কি।
এই কথাই আর কি। এটা আমাদের দেশের একটা ঐতিহ্য, দেশি গরু যেহেতু শাহিওয়ালের সাথে মিক্স হয়েছে এই জন্য এটা বডিটা অন্যরকম হয়ে গেল ভাই।
জি জি, এটা আনকমন।
কি অবস্থা ভাই, ওজন কেমন হবে এটার?
ওই যে এটা হচ্ছে ওটার উপরে আলির কবর, ওই যে ওটার উপরে আলির কবর,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুর খবর এই হলো অবস্থা।
আলী আলী।
এই তো আপনার হচ্ছে যুবরাজ,
এই হচ্ছে আমার যুবরাজ, যার
আপনার না ভাই, এটা হচ্ছে কুমিল্লার যুবরাজ।
কুমিল্লার যুবরাজ
জি জি মাশাআল্লাহ। আমরা তো গত বছর দেখে গেলাম ভাই বাচ্চা, এখন তো মাশাআল্লাহ বিশাল সাইজের কি গরু হয়েছে
বাচ্চা। জি আমার মাথার উপর দিয়ে আছে।
আপনার মাথার উপরে।
জি
দাঁত বয়স কেমন ভাই এখন?
এটা এই বছর এসে চার দাঁত কমপ্লিট হয়েছে। গত বছর একটাও দাঁতে নাই, ঈদের পরে দুইটা দাঁত ফালাইছিল, আর এই ইদানিং এ দুইটা দাঁত ফালাইছে, চার দাঁত কমপ্লিট হয়েছে।
মাশাআল্লাহ ভাই, ডাবল বডির গরু বলা যায়।
জি জি, এটা ডাবল বডি।
এখন ওজন কেমন হবে ধারণা করা যায়?
ওজন তো আশা করি চোদ্দ পনেরোশো কেজি হবে।
চোদ্দ পনেরোশো কেজি মাশাআল্লাহ।
জি
তাহলে এটা এই বছর আইকনিক থাকবে।
মানে এটা আইকনিক, মানে আমার লাইফে এত বড় গরু আর ফালি নেই, গরু আর ফালি নেই এই ফার্স্ট।
এত বড় গরু পালন নাই এদিকে।
না, এক হাজার কেজি এগারোশো কেজি গরু ছিল, এইবারে সবচেয়ে বড় গরু।
আচ্ছা ভাই, আপনার যুবরাজের দাম তাহলে ঈদে হাঁকাবেন নাকি?
হ্যাঁ যুবরাজ দাও। জি জি জি
ঈদে আসলে কুমিল্লার যুবরাজের দাম আপনারা জানতে পারবেন। খুব সুন্দর। গতবার ছিল কুমিল্লার কিং, তাও যে গরুটা ছিল কুমিল্লার কিং সানি ভাইয়ের আওতায় ছিল।
জি,
ভাই, কুমিল্লা কিং এর মতো গরু কি আর কুমিল্লা এবার রেডি হবে আশা করা যায়?
আশা করা যায়।
যায়, আশা করা যায়।
জি, এটা লই আমি স্বপ্ন দেখতেছি যুবরাজের কুমিল্লার কিং এর চেয়ে যদি বড় করতে পারি তাহলে এবার বিক্রি করবো, না হয় আরো এক বছর চাবো।
আপনার যুবরাজ তো আর এক বছর দেখবেন।
জি, চার দাঁত কোনো বয়স হয়েছে না গরুর, আট দাঁতের পরে যে গরুর বয়স হয়।
আচ্ছা, কারণ আপনাদের নিজে বয়সে মুরব্বী হয় আর কি।
জি, মুরব্বী হয়, চার দাঁত কি আর বয়স?
জি জি, কারণ আপনি তো নিজেই খামারে নিজেই সবকিছু জানেন, খাবার দাবার কি দিচ্ছেন সেটা আপনি জানেন
কর্মচারী নিজে জি। মাশাআল্লাহ, খাবার দাবার ওর অনেক ভালো, খাবার রুচি অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা ভাই, তাহলে আপনার ওই খামারে ওই পাশে কিছু গরু আছে মাঝারি সাইজের, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
জি
কি অবস্থা ভাই গরুর খামারের এই বর্তমান কেমন দেখতেছেন? খাবার দাবারের দাম
ভাই, সব বড় এই বর্তমান বাজারে ছোট গরুটাই হয়তো বিক্রি হবে, কারণ বড় গরুর বাজারটা বেশি একটা ভালো যাবে না।
যাবে না, সুবিধা মনে হচ্ছে না, অর্থনৈতিক মন্দা।
না, কারণ অর্থনৈতিক মন্দা মন্দা। আসলে ভাই কয় যে ওই যে সবকিছুর দাম বাড়ছে, এ হয়েছে সে হয়েছে, এটা না। মনে করেন যে মেন কথা হচ্ছে মানুষের কাছে টাকা নাই, মানুষ যে খরচ কিনা খাইবো, টাকা থাকলে না একটা জিনিস মানুষের অ্যাভেলেবেল কিনা না।
আচ্ছা জি জি, মানে শখ পুরায়
আজ যা কয় যে ডিমের বাজার কমছে, মাছের বাজার কমছে, আসলে মাছের বাজার কমছে না। মেন কথা হচ্ছে মানুষের যারা তিন বেলা মাছ খেত তারা খায় এক বেলা, যারা সপ্তাহ খাইছে গরুর মাংস তারা মাসে খায় একবার, কারণ দামের কাছে মানুষ হারিয়ে গেছে,
নিজেরা নিজেরা সব কমাইছে, এটাই মেন কথা। আচ্ছা আচ্ছা ভাই,
মানুষের ইনকাম কম সবকিছুর তুলনায়।
চলুন না, ইনকামটা কমে গেছে। এদিকে একটা পাকড়া দেখা যাচ্ছে, এটা সংগ্রহ করছেন কত মাস হয়েছে?
এটা সংগ্রহ করছি তাও ছয় সাত মাস হলো।
ছয় সাত মাস মোটামুটি তো মাশাআল্লাহ ভালো গ্রোথ হয়েছে।
হ্যাঁ রেডি।
ভাই আপনি দেখতেছি সকালবেলা গরুকে গোসল দিয়ে ফেলছেন, দৈনিক কবার দিচ্ছেন গরুকে গোসল?
জি, দৈনিক দুইবার দিচ্ছি।
সকালবেলা গোসল করলে
শীত গরম বারো মাসে আমরা গরু দুইবার গোসল দিই, কারণ গরুর গায়ে যদি ময়লা থাকে গরু আনিজি ফিল করে।
জি, যেটা আমরা মানুষ।
যে মানুষ যেমন গরু তেমন, মানে একটু আনিজি ফিল করে, গাও টানে, পশম নষ্ট হয়ে যায়।
জি,
গরুর পশম দিয়ে হচ্ছে গরুর সৌন্দর্য।
এই যে একটা সুন্দর লাল, ভাই এটা কত মাস সংগ্রহ করছিলেন?
জি, এটা একবার পুরোপুরি ঈদের তিন দিন আগে সংগ্রহ করা,
এই যে তিন দিন আগে। এখন তো মাশাআল্লাহ ভালো ওজন হয়েছে।
একদম ফুল রেডি আছে।
কেমন ভাই ওজন কেমন হবে এখন?
এখন ওজন আছে এটা সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ।
জি, এটা কেউ নিতে চাইলে এখন নিতে পারে।
এটা এটা
জি, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ একদম, একদম দুই লাখ বিশ মাশাআল্লাহ।
জি একদম। জি, পাকড়াটা নিলে একদম দুই লাখ, একদম দুই লাখ, বাটা দাম।
আর পাকড়াটা কত ভাই বলেন তো? একদম দুই লাখ, একদম দুই লাখ। আচ্ছা তো সানি ভাই কি অবস্থা, টোটাল গরু কয়টা আছে খামারে এখন?
গরু আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটা। পঁয়ত্রিশটা সবগুলোই তাহলে এই আরো উঠাবেন নাকি ঈদ পর্যন্ত?
হ্যাঁ, ঈদ পর্যন্ত ওই সাইড দিয়ে পাঁচটা গরু ঢুকবে আরো।
এদিকে সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এটা আসলে আমার কাছে এক লোকে ব্রাহ্মা করে বিক্রি করছে, আমি আসলে জানি না এটা ব্রাহ্মা কি না শাহিওয়াল, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা পিওর শাহিওয়াল, কিন্তু গরুটার জাতমান ভালো, বয়স একদম কম, দশ এগারো মাস বয়স।
জি জি,
কেউ নিতে চাইলে নিতে পারে, যদি শখ করে কেউ পাইলে বড় করতে চায় এটা অনেক বড় হবে গরু।
এটার দাম কত পড়বে ভাই?
আর জন্য একদম এক লাখ তিরিশ হাজার টাকা লাগবে, এক টাকাও কম হবে না।
এক লাখ তিরিশ।
যে কম হলে যাতে ফোনও না দেয়।
আচ্ছা, বিরক্ত করে অনেক হয়ে যাবে।
হ্যাঁ, বিরক্ত ভালো লাগে না ভাই।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে যদি আসতে চায় দুর্গাপুর ইটালি মার্কেট, আলেগাছর বিশ্ব হইয়া।
আর সানি ভাইয়ের খামার বললে সবাই চিনে চিনে দেবে।
আর এমনি হচ্ছে জি দুই নং উত্তর দুর্গাপুর ইউনিয়ন, ছয় নং ওয়ার্ড, দুর্গাপুর ইটালি মার্কেট।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো ভাই।
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight one eight zero one nine zero six.
এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারে।
আর ধন্যবাদ সানি ভাই, আমরা আসলাম আপনার খামার দেখার জন্য। যেহেতু সামনেই ঈদ আসতেছে, সকল খামারিরা এখন খুব ব্যস্ত হয়ে পড়ছে খামার নিয়ে।
জি অবশ্যই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।